কল্পনা করুন একটি দেশ যেখানে জীবন মানে শৃঙ্খলা, যেখানে যুদ্ধ নেই, দুর্নীতি নেই, আর টাকা যেন পাহাড়ের তলায় লুকানো সোনা। আজ আমরা জানব এমন এক দেশের গল্প যার নাম সুইজারল্যান্ড। ভিডিওটিতে সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য, দেশটির অর্থনীতি, সুইজারল্যান্ড কোন কোন কারণে বিশ্ববিখ্যাত, কেন এত উন্নতি, এইসব থাকবে আলোচ্য বিষয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সুইজারল্যান্ড মধ্য ও পশ্চিম ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি জার্মানি, ফ্রান্স, ইতালি, অস্ট্রিয়া এবং লিচেনস্টাইনের সীমান্তে অবস্থিত। ইউরোপের দেশ হওয়া সত্ত্বেও দেশটি ইউরোপিয়ান ইউনিয়ন এর সদস্য নয়। সুইজারল্যান্ডের ইতিহাস অনেক পুরনো ও গৌরবময়। তেরোশো পনেরো সালে তিনটি ছোট্ট রাজ্য মিলিত হয়ে সুইস কনফেডারেশন গঠন করে স্বাধীনতার জন্য সংগ্রাম শুরু করে। পরবর্তীতে এই স্বাধীনতা ধারণা ও ঐক্য বেড়ে যায় এবং আঠারোশো আটচল্লিশ সালে সুইজারল্যান্ড একটি আধুনিক ফেডারেল রাষ্ট্র হিসেবে গঠিত হয়। এরপর থেকে দেশটি রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রেখে নিরপেক্ষতার নীতি অনুসরণ করে এসেছে। ইউরোপের দুই বিশ্বযুদ্ধের সময় সুইজারল্যান্ড যুদ্ধে অংশ না নিয়ে শান্তির ভূমিকা পালন করে। আজকের সুইজারল্যান্ড তার ঐতিহ্য আধুনিকতাকে মিলিয়ে বিশ্বের অন্যতম উন্নত ও শান্তিপূর্ণ দেশ। সুইজারল্যান্ডের সরকারি নাম সুইস কনফেডারেশন। সুইজারল্যান্ডের রাজধানী হল বার্ন, যা একটি ঐতিহাসিক শহর, যেখানে দেশের পার্লামেন্ট ও সরকারি দপ্তরগুলো আছে। সর্ববৃহৎ শহর জুরিখ, যা দেশের আর্থিক ও বাণিজ্যিক কেন্দ্র। এখানকার মানুষ আর প্রশাসন একদম গণতান্ত্রিক নিয়মে কাজ করে। এমনকি রাস্তার নাম, নতুন আইন কিংবা স্থানীয় পরিকল্পনাও সাধারণ মানুষের ভোটে নির্ধারিত হয়। এটি সুইস গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি। একচল্লিশ হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার আয়তনের দেশটিতে মোট জনসংখ্যা প্রায় উননব্বই লাখ। এই ছোট জনসংখ্যার মাঝে রয়েছে চারটি সরকারি ভাষা: জার্মান, ফরাসি, ইতালিয়ান ও রোম্যান্স। এই ভাষাগুলো দেশের বিভিন্ন অংশে ব্যবহৃত হয়, যেমন জুরিখে প্রধানত জার্মান, জেনেভায় ফরাসি, তিসিনো অঞ্চলে ইতালিয়ান। এভাবে ভাষাগত বৈচিত্র্য থাকা সত্ত্বেও সুইজারল্যান্ডে সবাই মিলেমিশে বাস করে। সুইজারল্যান্ডে প্রধান ধর্ম হচ্ছে খ্রিস্টান, বিশেষ করে ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্ট ধর্মাবলম্বীরা।
তবে ধর্মীয় সহিষ্ণুতা এখানে অত্যন্ত উচ্চ স্তরে। মসজিদ, গির্জা, মন্দির সবই আছে এবং সবাই একে অপরের ধর্মকে সম্মান করে। এখানে ধর্মীয় বিবাদ বা সংঘর্ষ খুবই বিরল। এই সহিংসতাই সুইস সমাজকে আরও শক্তিশালী করেছে। সুইজারল্যান্ডের মুদ্রা হলো সুইস ফ্র্যাঙ্ক। এক সুইস ফ্র্যাঙ্ক সমান বাংলাদেশি একশো পঁয়ত্রিশ টাকা। দেশের অর্থনীতি বহু ক্ষেত্রে উন্নত, বিশেষ করে ব্যাংকিং, ফার্মাসিউটিক্যাল, ঘড়ি শিল্প ও পর্যটনে বিশ্বের শীর্ষে। সুইজারল্যান্ডের মোট জিডিপি প্রায় নয়শো বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় পঁচানব্বই হাজার ডলার। সুইজারল্যান্ডকে বলা হয় ইউরোপের হৃদয়ে অবস্থিত এক স্বপ্নের রাজ্য। প্রকৃতির এমন নিখুঁত সৌন্দর্য খুব কম দেশেই দেখা যায়। চারিদিকে পাহাড়, হ্রদ, সবুজ উপত্যকা আর তুষারাবৃত আল্পস পর্বতমালায় ঘেরা এই দেশ যেন প্রকৃতির হাতে গড়া এক চিত্রকর্ম। সুইজারল্যান্ডের সবচেয়ে আইকনিক বৈশিষ্ট্য হলো এর আল্পস পর্বত শ্রেণী। দেশটিতে রয়েছে প্রায় পনেরোশোটি বেশি হ্রদ। লুসার্ন, জেনেভা, জুরিখ এবং লুগানো হ্রদ তাদের স্বচ্ছ নীল জলরাশি আর নৈসর্গিক পটভূমির জন্য বিখ্যাত। রাইন জলপ্রপাত ইউরোপের অন্যতম বৃহত্তম জলপ্রপাত এবং এক অপূর্ব দৃশ্য। এছাড়াও সবুজ উপত্যকা ও বনভূমি, ট্রেন ভ্রমণ ও প্যানোরামা, বরফ আর স্কি রিসোর্ট। লুসার্ন শহরের কাঠের ব্রিজ বেশ জনপ্রিয়। এমনকি ইউরোপের সবচেয়ে উঁচু রেল স্টেশন জুংফ্রাইউক সুইজারল্যান্ডেই অবস্থিত। বিশ্বজুড়ে সুইস ব্যাংকিং সিস্টেমকে সর্বাধিক নিরাপদ ও গোপনীয় বলা হয়। এখানে ব্যাংক অ্যাকাউন্ট খুললে নাম গোপন থাকে, অর্থাৎ কেউ জানতে পারে না কার টাকা কোথায় কত রাখা হয়েছে। এই কারণে বহু ধনী ব্যক্তি এবং রাষ্ট্রনেতারা তাদের সম্পদ রাখে সুইজারল্যান্ডে। তাই অনেক সময় এটিকে বলা হয় টাকার স্বর্গ। আঠারোশো পনেরো সাল থেকে সুইজারল্যান্ড যুদ্ধের বাইরে থেকে নিরপেক্ষ রয়েছে। বিশ্বযুদ্ধের সময়েও তারা কোনো পক্ষ নেয়নি। তবে নিরাপত্তায় তারা কখনো কখনো অসতর্ক নয়। প্রতিটি পুরুষ নাগরিক বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ পায় আর বাড়ির চাবি রাখে, এমনকি বন্দুকও থাকে। সুইজারল্যান্ডের বিখ্যাত কিছু জিনিস যেমন সুইস চকলেট বিশ্বের সবচেয়ে জনপ্রিয়, রোলেক্স, প্যাটেক্স ফিলিপ, ওমেগা এর মতো ব্র্যান্ড এই সুইজারল্যান্ডেই তৈরি। এই ছিল সুইজারল্যান্ডের স্বর্গসম গল্প। পাহাড়, হ্রদ আর নিখুঁত পরিকল্পনায় গড়া এক বিস্ময়কর দেশ। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।